নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনুরাশি অর্থাৎ দু হাজার পঁচিশের আগস্ট মাসে ধনুরাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিশ্চয় প্রতিকার এবং টোটকা। এ মাসের শুরুতে জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক অসুস্থতার জন্য মানসিক উদ্বেগ উৎপন্ন হতে পারে, সে সঙ্গে আর্থিক খরচের সম্মুখীনও হতে পারেন। তবে জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নী বা তাদের সমতুল্য কারোর সান্নিধ্যে এবং তাদের পরামর্শে কিছুটা হলেও স্বস্তি ফিরবে এবং মানসিক উদ্বেগ দূর হবে। প্রমোটার, রিয়েল এস্টেটের ব্যবসায়ী এবং যারা গৃহকর্মে হাত দিয়েছেন, গৃহ নির্মাণ করছেন সাধারণ মানুষ, তারা কিন্তু সতর্ক থাকবেন। কোনো রকম আইন বহির্ভূত কাজ করবেন না, এতে আপনার কাজে বাধা আসবে এবং আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। অবশ্য কিছু জাতক জাতিকা তাদের সন্তানের কৃতিত্বে গর্বিত হতে পারেন। আর যারা পড়াশুনো করছে বিদ্যার্থীদের নানাভাবে প্রতিভার বহিঃপ্রকাশ সহ সরকারি অনুদান অর্থাৎ স্কলারশিপ ইত্যাদি পেয়ে যেতে পারো। বিশেষ করে চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত ব্যক্তির জন্য সময়টি অত্যন্ত শুভদায়ক এবং গুরুত্বপূর্ণ হতে পারে। কিছু বিদ্যার্থী হঠাৎই আয়ের একটা রাস্তা খুঁজে পেতে পারেন, মানে উপার্জনের কিছু রাস্তা খুঁজে পেতে। তবে একথা সত্যি, আয় এবং ব্যয় সমপরিমাণ হওয়ার দরুন যারা পয়সা পাবেন তারা অবশ্য এই সমস্ত যা হয় পড়াশোনা করতে যদি কেউ টাকা পয়সা পায় তাদের বন্ধু বান্ধবের মধ্যে খরচ করে দেয়। তো এই ধরনের যারা আছে তাদের কিন্তু অর্থ ঠিক চোখে পড়বে না, কিন্তু আর্থিক উন্নতির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশের পর নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। কেউ পেতে পারে নতুন কর্মসংস্থান, কারো ঘটতে পারে পদোন্নতি। বিশেষ করে কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, আইনজ্ঞ, শিক্ষক শিক্ষিকা, শিল্পী, অভিনেতা অভিনেত্রী ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। বন্ধু, সময় সুযোগ এসছে, আর সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। আবার বলছি, ষোলোই আগস্ট দু হাজার পঁচিশের পর আপনাদের কিন্তু নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা, তাই সময়টাকে কাজে লাগাবেন। বেশি দিন কিন্তু শুভ সময়টা থাকবে না। তবে একটা কথা সত্যি, সুন্দর ব্যক্তির থেকে, সুন্দর কোনো ব্যক্তির থেকে একটু সতর্ক থাকবেন, কারণ তাদের সুপরিকল্পিত চক্রান্তের শিকার হতে পারেন আপনি এবং আপনার সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে।
দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আমি আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। যারা কমেন্ট করেন তাদের উত্তর দিই, আর যারা কল করেন, ফোন করেন তাদের সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে যাওয়ার পরে আপনি দেখবেন চোদ্দোশোরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর, এবং আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান আপনি ওই ভিডিওগুলোর মধ্যে থেকে পেয়ে যেতে পারেন। যদি বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার একটি ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত এবং যে সমস্যার থেকে আপনি সাফার করছেন, যে সমস্যাটা আপনার সামনে বারবার আসছে, আপনি ভাবছেন কালকে জ্যোতিষের কাছে যাবো, পরশুদিন জ্যোতিষের কাছে যাবো, কিন্তু যা হচ্ছে না, বা ভাবছেন কেউ আপনার কিছু ক্ষতি করেছে, এই নানা রকম ইয়ে, বা কেউ হয়তো আপনাকে বলেছে কেউ ক্ষতি করেছে, আপনার এইটা করেছে ওইটা করেছে, এসব বন্ধু বিশ্বাস করবেন না। যদি মনে হয়, যদি আমাকে বিশ্বাস হয়, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো, আমার কাছে আসতে হবে না, আপনি সেই ভিডিওটা দেখুন। সেই ভিডিওটা দেখলে নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন, এটা সলভের রাস্তা পেয়ে যাবেন। যাই হোক, আরও বিস্তারিত জানবার জন্য সাক্ষাতে যদি যান মনে হয় যাবেন, তাহলে একটি ফোন করে সাক্ষাৎ দেখে জেনে যেতে পারেন। আর একটা কথা বন্ধু, আমার এই ভিডিওটা যেটা আপনাকে বললাম, এটা বিস্তারিত লেখা রয়েছে আমার ওয়েবসাইটে। আমার কিছু ভাই বোন আছে যারা কথা বলতে পারে না, যারা বোবা, কালা, শুনতে পায় না, তারা আমাকে অনেকবার অনেকেই রিকোয়েস্ট করেছে, বারবার হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছি আপনি লিখিত দিন। তারা বলেছিল অনেকেই যে ভিডিও চলতে চলতে লেখা দিন, ভিডিও চলতে চলতে লেখা দিলে অনেকে বুঝতে পারবে না, কারণ ওটা চলে যাবে। তাই জন্যে আমি ওয়েবসাইটে সমস্ত কিছু লেখা দিয়ে দিচ্ছি, অনেক কিছু জানতে পারবেন। আপনি আমার ওয়েবসাইটে যান, আমার website I D Siddhapurush W W W dot Siddhapurush doctor Debdut dot com. স্পেলিংটা বলে দিচ্ছি, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, সার্চে গিয়ে লিখবেন W W W dot S I double D H A P U R U S H D R D E V D U T dot C O M. এটা লিখে সার্চ করলেই আপনি আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। আর ওয়েবসাইটে পৌঁছতে পারলে আপনি অনেক কিছু জানতে পারবেন, সমস্ত কিছু লিখিতভাবে দেওয়া রয়েছে। যাই হোক বন্ধু, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না। তাই আবার বলছি বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলিনি, আমি যেগুলো বললাম সেগুলো একশো পার্সেন্ট পাবেন। তাই সেগুলো পাওয়ার জন্যে স্ক্রিনে দেওয়ার সে সেগুলো পাওয়ার জন্য চেষ্টা করুন। আর যদি কিছু জানবার ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, অবশ্যই বলে দেবো। ধনুরাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী বারো, তেরো এবং চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। এই দিনগুলিতে আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তাই কোনো জিনিস কিনতে গেলে বা কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করতে গেলে একটু ভালোভাবে বুঝে নেবেন, নাহলে কিন্তু আপনি ঠকে যাবেন, অকারণ আপনার অর্থক্ষয় হবে। তাই আবার বলছি, বারো, তেরো এবং চোদ্দই আগস্ট সতর্ক থাকবেন। কোনো রকম অর্থ বিনিয়োগ করবার আগে কোনো জায়গায় বা খরচ করে কিছু কিনবার আগে একটু ভালোভাবে বুঝে নেবেন। ধনুরাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন, মনকে শান্ত রাখবেন। কোনো বিশেষ কাজে আপনি বাধা পেতে পারেন, কোনো কাজ হয়ে যাওয়ার মুখে শেষ মুহূর্তে এসে হয়তো থমকে যেতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, ধনুরাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে কোনো বিশেষ কাজ নেবেন না। হয় চব্বিশ তারিখে কমপ্লিট করে ফেলবেন অথবা আঠাশ তারিখের পর আপনি কাজটা করুন, কারণ এর মাঝে করলে কিন্তু আপনার কাজটা বাধা আসতে পারে। অবশ্য আগামী পয়লা আগস্ট দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনগুলিতে আপনি বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, বিয়ের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, আপনি কোনো বিশেষ পুজো পাঠ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। এছাড়া একুশ, বাইশ, আঠাশ এবং উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনগুলির শুভক্ষণে শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, বিবাহের দিনক্ষণ নির্ধারণ, পূজা পাঠ, শান্তি সস্তায়ন, গ্রহ পূজা, বাস্তু পূজা, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, ঔষধকরণ, ঔষধ সেবন, কুমারী নাসিকা বেদন, নবসূর্য উপভোগ, গর্ভবতীকে পঞ্চামৃত এবং গর্ভবতীকে সাত ভক্ষণ করাতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। যাই হোক, ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকাকে বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। আর সেই সঙ্গে বাছুর সহ গরুকে গুড় এবং রুটি আর জল খেতে দিন। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে যাচ্ছে, ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। আপনি ভাববেন যে এটা কি করে সম্ভব হলো, হট করে এটা কেন হলো, এই জন্যে হলো। আর যাদের কাছে গরু নেই, হয়তো কেউ শহরে থাকেন বা গ্রামেও থাকতে পারেন, যার কাছে গরু নেই বা কাউকে যদি গরুকে খাওয়াতে যান তাহলে অনেকে অনেক কিছু বলতে পারে যে কেন খাওয়াচ্ছ, আমার গরুকে তুমি খাওয়াবে না, বিষ খাইয়ে দিতে পারে ইত্যাদি ইত্যাদি বলতেই পারে। তবে এই ধরনের যদি কোনো সম্ভাবনা উৎপন্ন হয়, তাহলে আপনি বাছুর সহ একটি সাদা গরু কিনে নিয়ে আসুন। লাল কালো নয় বন্ধু, অনেক অনেক রকম বলে, যাই হোক, লাল কালো ইত্যাদি নয়, সাদা রঙের গরু, সাদা রঙের গরু বাছুর সহ, সেই গরুটার সাথে যেন বাছুর থাকে, মাটি বা চীনা মাটির কিনে নিয়ে আসুন। তারপর তার সামনে কাগজের ফটো দেবেন না, ফটোতে কোনো কাজ হয় না। যাই হোক, মাটি বা চীনা মাটির এক একটি গরু বাছুর সহ গরু কিনে নিয়ে এসে তার সামনে দুটো পাত্র রাখুন। একটা পাত্রেতে একটা পাত্রে গুড় এবং রুটি দিন, আর একটা পাত্রে জল দিন। প্রতিদিন এটা পাল্টে দেবেন। আর কাককে কিছু খেতে দিন ঘুম থেকে উঠে। মনে রাখবেন, আপনার শরীর, মন এবং দেহ, দেহ, মন এবং বস্ত্র, তিনটে জামা কাপড়, শরীর এবং মন, তিনটে যেন শুদ্ধ থাকে, অশুদ্ধ কিন্তু কিছু না থাকে, কোনো অপবিত্র যেন না থাকে, তাহলে কিন্তু ফল পাবেন না, উল্টে ক্ষতি হয়ে যেতে পারে। যাই হোক, ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা, সবুজ এবং নীল। শুভ সংখ্যা আট এবং নয়। শুভ দিন বুধবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। আর হিন্দু সনাতনীরা, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা তারার পুজোয় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি মা তারাকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটি আচ্ছা, আরেকটা কথা, পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি বা আরও বিস্তারিত যদি জানবার ইচ্ছা হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। আর বৃত্তান্ত দেখবার জন্যে, নিজে হাতে নিজে চোখে পড়ে নেবার জন্যে আমার ওয়েবসাইটে যান। আবার বলছি, আমার website I D Siddhapurush doctor Debdut, W W W Siddhapurush doctor Debdut dot com. সেখানে গিয়ে আপনি বৃত্তান্ত লিখিতভাবে দেখতে পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আগস্ট মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।